মূলত রংপুর থেকে আসছে লালমনি এক্সপ্রেসে এসেছে এসেছে ইয়াতে কমলাপুর রেল স্টেশনের নামে কমলাপুর রেল স্টেশনের নামলে এরা আবার পরবর্তীতে চলে যাবে ফরিদপুরে চলে যাবে ট্রেনের জন্য তারা ওয়েট ছিল আট নম্বর প্ল্যাটফর্মে এক পর্যায়ে এই নাজেম তার স্ত্রীর মূল্য যে আমি নাস্তা নিয়ে আসি তুমি এখানে ওয়েট করো ইন দ্য মিন টাইম রূপা কিছুটা ঘুমিয়ে ঝিমানি এসেছে ঘুমিয়ে পড়েছে তার ব্যাগ তার যে আর যে জিনিসপত্র পার্স টাস ছিল এগুলো হারিয়ে যায় এরপর সেই রূপা তখন একটু সম্বিত ফিরে ফিরে সে খোঁজাখুঁজি করে দেখে তার ব্যাগ হারিয়ে গেছে তার পার্স হারিয়ে গেছে তখন সে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতেছিল একটা পর্যায়ে একটা পর্যায়ে আর একটা মহিলা যাচ্ছিল তাকে সে ডেকেছে কিন্তু ওই এলাকায় সাইফুর রহমান ভুঁয়া ওই জায়গাটার মধ্যে যাচ্ছিলো সে কাছাকাছি এসে তাকে জিজ্ঞেস করলো যে তুমি কি আমাকে ডেকেছ তখন রূপা বলেছে যে না আমি আপনাকে ডাকিনি আমি ওই মহিলাকে ডেকেছি তখন বললো যে পাশাপাশি জিজ্ঞেস করেছে যে তোমার কী হয়েছে তুমি তখন বলেছে যে আমার ব্যাগ হারিয়ে গিয়েছে আমার টাকা পার্স হারিয়ে গেছে আমার টাকা পয়সা যা ছিল সব হারিয়ে গিয়েছে আবার আমি ফরিদপুরে যাব এখন আমি কীভাবে যাবো আমি যে তোমার সাথে কি আর কেউ আছে যে আমার স্বামী আছে সে রাস্তায় আনতে তো তখন এর আরও কথাবার্তা হয়েছে এর মধ্যে নাজেম চলে আসছে আসার পরে বলছে তোমরা কি করো ওরা বলছে যে আমরা কিছু করি না এরকম তো আমরা ইয়েতে তো তখন বলেছে যে তোমরা আমার সাথে চলো আমি আমার ছয়তলা বাড়ি রয়েছে আমার গাড়ি রয়েছে তোমাকে তুমি ড্রাইভিং শিখবে শিখে তুমি আমার গাড়ি চালাবে আর আমার স্ত্রী আছে ছেলে আবার স্কুলে পড়াশোনা করে আমার ছয়তলা বাড়ি তুমি বাবার বাসায় কাজ করবে এই কথা বলে ওদেরকে বোধ হয় রিকশায় উঠিয়ে ওখান থেকে তারপরে বাসে নেয় বাসে নিয়ে উত্তরা উত্তরার থেকে তাদেরকে অটোতে চলে যায় এই যে যে পাড়া বাতান উত্তরখানের এই বাসায় এই তারা তোলে তোলার পরে দেখা যায় লক ওই চাবি দিয়ে যখন খুলছিল তখন রূপা জিজ্ঞেস করেছে তাকে যে আপনি তো না আপনার স্ত্রী আছে তো এখানে আপনার স্ত্রী কোথায় আপনি তো নিজেই আপনার তালাবদ্ধ রুম বাসা তখন বলেছে যে না আমার স্ত্রী আর এক বাসায় চলে গেছে চার পাঁচ দিন পরে আসবে এরপরে যা ওরা ভেতরে থাকে থাকার পরে ওই এরপর এইটা হচ্ছে আপনার রোজার আগের দিনের কথা পরের দিন রোজা শুরু হবে তো এর মধ্যে আপনার এই যে থাকলো থাকার মধ্যে আস্তে আস্তে রূপা বক্তব্য মতে আমাদের জিজ্ঞাসাবাদে যে বক্তব্য দিয়েছে যে স্বীকার করেছে যে তার এই বিভিন্ন সময়ে এই সাইফুর রহমান তার তাকে হানি করতো তাদের যৌন লালসা তার পূরণ করার জন্য নানাভাবে তাকে যৌন নির্যাতন করতো তার সে যখন বাইরে যেত তাদেরকে তাকে তালা দিয়ে রেখে যেত বলতো যে তোমরা বারান্দার কাছে যাব না গেলে তোমার হাজব্যান্ডকে মেরে ফেলবো তারপরে আপনার বিভিন্ন সময় তার শরীরের বিভিন্ন অংশে হাত দিত বিভিন্ন রুম আরও ছিল সে কোনো রুমে কোনো ফার্নিচার নেই আমরাও গিয়ে দেখেছি একটা রুমেই শুধু একটা খাট রয়েছে সেখানে বলতো অন্য রুমে থাকতে দিত না একটা রুমে তারা শুতো তিনজনেই মাঝখানের ছেলেটা থাকত থাকতো আমার এক সাইডে মেয়েটা সাইডে বিভিন্ন সময় মেয়েটার গায়ে হাত দিত তো সেই এইভাবেই চলছিল মেয়েটা খুবই বেশি এই বিষয় তার স্বামীকে যেহেতু মেরে ফেলতে চায় তো সে কারণে সেটা ভয়ে তার স্বামীকেও বললে বলতে পারছিল না তো এক পর্যায়ে শেষের দিন যেটা যেটা হচ্ছে নয় তারিখ দিবাগত রাতে দশ তারিখ শুরুতে যেটা হয়েছে তিনজন একসাথে শুয়েছে এক পর্যায়ে মেয়েটা গায়ে এসে হাত দিচ্ছিল ওই ছেলেটার হাত উপর দিয়ে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে ছেলেটা যখন ঘুমিয়ে গিয়েছে ইয়ার রূপার হাজব্যান্ড নাজেম তখন সে উপর দিকে উঠে গিয়ে তাকে ইয়ে করার জন্য হয়তো রেপ রেপ করার জন্য তাকে সরিয়ে উঠেছে এক পর্যায়ে এই ধস্তাধস্তির পর্যায়ে এই নাজেম ঘুম থেকে উঠে যায় ঘুম থেকে উঠে সে তাকে চিৎকার করে যে তুমি তাকে ছেড়ে দাও ছেড়ে দাও রূপাকে ছেড়ে দাও তাহলে আলে কামিং বেরবে এই মধ্যে সে যখন সার ছিল না তখন তাকে ইয়ে করলো সে রুম থেকে গিয়ে রান্নাঘরতে একটা বটি নিয়ে আসলো বটি নিয়ে এসে তখনও নাজেম বা রূপার বক্তব্য পথে যে তার তার শরীরের উপরেই হচ্ছে আপনার ইয়ে সাইফুর রহমান ভুইয়া এ তখন তাকে কোপানো শুরু করে এই বটি দিয়ে মাথার এই পুলিতে দে অনেকগুলো কোপ রয়েছে এরপর যে সে ঠেকাতে যাচ্ছিলো তার হাতের অনেকগুলো কোপ রয়েছে অনেকগুলো কোপ খেয়েছে শরীর বিভিন্ন জায়গায় তো এক পর্যায়ে এর সে দৌড় দিয়ে বাথরুমের মধ্যে ঢুকেছে ঢুকে সিটকিনি দিয়েছে দেওয়ার পরে এরা বাথরুমের বাহির থেকেও সিটকিনি দিয়ে রুমে তালা দিয়ে ওর একটা মোবাইল ছিল একটা পার্স ছিল আর ওই চাবির একটা গোসা ছিল প্রায় দশ বারোটা চাবি বা সাত আটটা চাবি হবে গোঁসা নিয়ে এরা চলে যায় তো তারপরে এই সাইফুর রহমান ভুয়ে কোনোভাবে ভেঙে টেঙে প্লাস্টিকের দরজা যেহেতু বাথরুমে বেড়ে টেঙে বের হয়ে ব্যালকুন্দ ব্যালকুন্ডা বারান্দা ছোটো বারান্দা দেখেছি সেভাবে চিৎকার করলে তখন স্থানীয় লোকজন এসে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায় হাসপাতালে প্রথমে বাংলাদেশ মেডিকেলে নিয়ে যায় তারা সেখানে নেয়নি এই পরিস্থিতি দেখে বা তাদের সাপোর্ট ছিল না তারা গ্রহণ করেনি তারপরে তারা ইয়াতে রেডিকেল হসপিটালে নিয়ে যায় সেখানেও তারা নেয়নি তারপরে ভিউ হসপিটালে নেওয়া নেওয়ার পরে সেখানে তারা চিকিৎসা কিছুটা শুরু করে আধা ঘন্টা পরে তারা জানিয়ে দেয় যে না সে ডিক্লাইন করেছে মারা গেছে তো এই আমরা ওই এই ঘটনা যা আমরা আমাদের যে টিম আমরা আমি সহ আমাদের টোটাল টিম অক্লান্ত পরিশ্রম করেছে ওই দিন রাতে বিশেষ করে আমাদের এডিসি দুজন এসি আমার সাথে এক এসি আছে ও অনেক পরিশ্রম করেছে টেকনোলজিক্যাল কাজগুলো করেছে আমাদের ওসি ওসি তদন্ত আমাদের সাব ইন্সপেক্টরা অন্যান্য সদস্যবৃন্দ আমরা খুবই ডেডিকেটেডলি কাজটা করেছি কারণ দ্রুততম সময়ের মধ্যে এটা যদি আমরা রসন উন্মোচন না করতে পারি তাহলে হয়তো দেরি হয়ে গেলে হয়তো আমাদের কাজটা কঠিন হবে তা আমরা সফল হয়েছি আমরা দুজন আসামিকেই আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি তারা সি আর পিসি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেবে স্বীকারোক্তি প্রদান করবে আশা করছি আমরা আর বিজ্ঞ আদালতে প্রদান করছি আমরা মনে করছি যে এটি একটি অত্যন্ত প্রায় বারো ঘন্টারও কম সময়ের মধ্যে এরকম একটি ক্লুলেস হত্যা মামলা রহস্য উন্মোচন করেছে এটা আমাদের একটি অত্যন্ত একটা বড় সফলতা বলে আমি মনে করি